অশ্রদ্ধা করবে না। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলরের ইমামতিত্বে যে বিশ্ববিদ্যালয়ে নামাজ হবে, সেই বিশ্ববিদ্যালয়ে আর ধর্ষণের সেঞ্চুরি উদযাপিত হবে না। সুতরাং বিগত দিনে আপনারা বুয়েটে আবরারকে কেবলমাত্র তার মুখে দাড়ি থাকা আর আমাদের প্রিয় ভাই ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের উপরে আপনারা নির্যাতন চালিয়েছিলেন, কারণ তারা নামাজ পড়তো, তারা বিশ্ববিদ্যালয়ে হলরুমে তারা কোরআন পড়তো, সেই জন্যই তাদেরকে আপনারা নির্যাতন চালিয়েছিলেন। আপনারা আমাদের প্রিয় ভাই শিপন, যাকে 28 অক্টোবর লোকে বৈঠা দিয়ে জসিমের লাশের উপরে নৃত্য করেছেন, আপনারা কি একটিবার দেখেছেন যেই জসিমের মুখে লাথি মারা হয়েছিল, যেই জসিম, যেই প্রিয় ভাই আমার হাফেজ শিপনকে দাঁতগুলো খুঁচিয়ে খুঁচিয়ে আওয়ামী লীগের খুনিরা ফেলে দিয়েছিল, সেই হাফেজ শিপন কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের হাফেজ ছিল। কিন্তু শিপনের মায়ের সেই প্রশ্নের জবাব এখনো কেউ দিতে পারে নাই যে হাফেজে কোরআনের মুখে কেন তারা লাথি মেরেছে। এইরকম বাংলাদেশকে বিগত দিনে আপনারা কারাগারে পরিণত করেছিলেন। এই কারাগার থেকে এক সাগর রক্ত পাড়ি দিয়ে আমরা যেই বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে আর কি চাঁদাবাজি, খুনি, ডাকাতি, লুণ্ঠন এইরকম কারো হাতে যাক, এটা কি আপনারা চান? তাহলে এই বাংলাদেশকে ইনসাফের উপরে, কোরআনের আদর্শের আলোকে আমরা পরিচালিত করবার জন্য কারা কারা চান যে কোরআনের আলোকে সমাজ পরিচালিত হোক? তাহলে সকল মানুষ তার অধিকার বুঝে পাবে, সকল মানুষ তার মর্যাদা বুঝে পাবে। এই জন্যই সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জিম্মাদারি নিয়ে এসেছিলেন। তিনি বলেছিলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি একটি উন্নত আদর্শ মানুষের মাঝে উন্নত ভূষণ ছড়িয়ে দেওয়ার জন্য এসেছি। এই জন্যে তার উপরে নির্যাতন হয়েছে, কিন্তু নির্যাতনের মোকাবেলায় তিনি নির্যাতনের পথ ধরেন নাই। নাকি বলেন? তার সবচেয়ে বড় শত্রু বুড়ির বস্তা টেনে নিয়ে দিয়েছেন, ঠিক না? তিনি কিন্তু তার মাথার উপরে কাদা লেপন করে দেয়া হয়েছে, মাথার উপরে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেয়া হয়েছে, তায়েফে তাকে রক্তাক্ত করে দেয়া হয়েছে। সেই জনপদের মানুষকে তিনি কিন্তু কি করেন নাই? বদদোয়া করেন নাই। কি বলেন, ঠিক না? এই জন্য যারা আমাদের বিগত দিনে যেই থানা থেকে আমাদের উপরে সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে, 5ই আগস্টের পরে বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীরা আমরা থানা পাহারা দিয়েছিলাম, ঠিক কিনা বলেন? আমরা মন্দির পাহারা দিয়েছিলাম, কারণ আমাদের হিন্দু অন্য ধর্মের ভাই এবং বোনেরা তারা আমাদের কাছে আমানত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্য ধর্মের কারো ইজ্জত আবরুর উপরে যদি কেউ আঘাত হানে, তাহলে কাল কিয়ামতের দিন সেই জান্নাতের সুঘ্রাণ পাবে না। সেই বোধ থেকেই আমরা তাদেরকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দীর্ঘদিনের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, আমরা সকলে মিলে একসাথে আমরা এগিয়ে যেতে চাই। আপনারা দেখেছেন, একজন হিন্দু ধর্মের নেতা তিনি বক্তব্য করেছেন যে বিগত 100 বছর পেছনে যদি যাওয়া হয়, তাহলে আমরা, তিনি বলেছেন যে বিগত 100 বছরের মধ্যে ইতিহাস খুঁজলেও হিন্দুদের বাড়ি ঘরে হামলা, সম্পদ দখল কোনো কিছু একটি দল করে নাই, সেই দলের নাম বাংলাদেশ জামাত ইসলামী। কি বলেন, ঠিক না? এই জন্য সংগ্রামী ভাইরা, আমরা আজ সেই ইতিহাস সৃষ্টি করতে সক্ষম হয়েছি। আমাদের দুইজন নেতা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, তাদের সততার দৃষ্টান্ত তারা রেখেছেন। এই জন্য আমরা সন্ত্রাসের মোকাবেলায় সন্ত্রাস নয়, অস্ত্রবাজির মোকাবেলায় অস্ত্রবাজি নয়, বরং আমরা এগুলোকে উন্নত আদর্শের মাধ্যমে আমরা মোকাবেলা করতে চাই। আমরা দারিদ্রকে, আমরা যারা আজকে কষ্টে আছেন, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই। কারণ আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আমাদেরকে সেই জিম্মাদারি থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বলেছেন, সেই মুমিন নয়, সেই মুমিন নয় যার পাশের প্রতিবেশী অভুক্ত থাকে, সেই যদি তার পাশে না দাঁড়ায় সেই মুমিন হতে পারবে না। কি বলেন? এই জন্য আমরা সেই বোধ থেকে, আপনারা কি ক্ষুধার্ত, অসহায়, বঞ্চিত, শোষিত, নির্যাতিত আপনাদের এই এলাকার সকল মানুষের পাশে কি আপনারা দাঁড়ানোর জন্য প্রস্তুত আছেন কিনা? এটা কি রাসূলের সুন্নাহ? কি বলেন, ঠিক না? এই জন্য আল্লাহ রাসূলের উপরে যখন ওহী এসেছিল, তিনি প্রথম ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিলেন। বাড়িতে এসে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আজকে এরকম জিবরাইল আমার কাছে এরকম একটি বাণী নিয়ে এসেছে, আর তার স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা বলেছিলেন, না, আপনার কোনো ভয় নেই, আপনি বিপদগ্রস্তের পাশে দাঁড়ান, ক্ষুধার্তকে খেতে দেন, শোষিত বঞ্চিতের জন্য আপনি তাদের পাশে কর্ণধার হিসেবে আপনি দাঁড়ান, সুতরাং আল্লাহ তাআলা কখনো আপনার ক্ষতি করবেন না। সুতরাং সম্মানিত ভাইরা, এই জন্য আমরা মানবতার জন্য একটি মানবিক চাদর সমাজে ছড়িয়ে দিতে চাই। আপনারা কি পারবেন? এই জন্য আপনারা তালিকা করবেন কে কে ক্ষুধার্ত, কে বঞ্চিত, কে অসহায়। এর মধ্যে কোনো ধর্ম, কোন দল, কোন মত এবং যিনি আপনাকে পুলিশে ধরাই দিছেন, যিনি আপনাকে বিগত দিনে বিভিন্নভাবে টর্চার করেছেন, নির্যাতন করেছেন, তার নাম এক নম্বরে সহযোগিতার জন্য তালিকা করবেন। তিনি বিপদে পড়লে তার পাশে সবার আগে দাঁড়াবেন। এইরকম উদারতা কারা কারা দেখাইতে পারবেন বলেন? কি পারবেন কিনা? তারা আমাদের দিকে পাথর ছুঁড়েছে, আমরা তাদেরকে ফুল নিয়ে তাদেরকে বরণ করে নেয়ার জন্য প্রস্তুত, নাকি বলেন? এই জন্য আমরা সবাইকে বলবো, আসুন আমরা ইসলামের পতাকা তলে সামিল হই, আমরা এই মানবতা এবং মনুষ্যত্বের বিকাশ ঘটাই। আমরা কে বড় কার কে ছোট এই ভেদাভেদ নয়, বরং আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি আশরাফুল মাখলুকাত, আমরা সবাইকে শ্রদ্ধা করি। আমরা ক্ষমতার দাপট আমরা না দেখিয়ে বরং মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করবার জন্য আমরা প্রচেষ্টা চালাই। কিন্তু আমরা দেখেছি ফ্যাসিবাদের কবল থেকে বাংলাদেশ অথবা স্বৈরাচার ফ্যাসিস্ট পালিয়ে গেছে, কিন্তু 10-15 দিন পরে আবার তুমুল গতিতে কিন্তু চাঁদাবাজি শুরু হয়ে গেছে, ঠিক কি না বলেন? কি চাঁদাবাজি বন্ধ আছে না এখন চলতেছে? চলতেছে। তাহলে চাঁদাবাজি ভাই কারা করে? এক সাগর রক্তকে এই চাঁদাবাজির জন্য আমরা দিয়েছিলাম। আমাদের ছাত্র জনতা কি আবার সেই চাঁদাবাজি, খুন খারাপি, লুণ্ঠন, নির্যাতন এগুলোর জন্য দিয়েছিল? না। তাহলে এগুলো শুধুমাত্র আমাদের সংস্কারে এইরকম বড় বড় কাগজ লিখলে হবে না, বরং আমাদের এই সমাজকে সাজাতে হবে ইসলামের আলোকে। We want justice. Say justice যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারে বসে তিনি যেমনি নামাজ আদায় করতেন, আবার মেহরাবে অস্ত্র রেখে তিনি কিন্তু সমাজকে পরিচালনা করতেন, ঠিক না? কিন্তু দুর্ভাগ্য, আজকের মসজিদের ইমামের চাকরি প্রতি মুহূর্তে সবাই খাইতে পারে, এইরকম একটি চাকরি হলো মসজিদের ইমাম, ঠিক না? এই জন্য ওই যে মুয়াজ্জিন শুনি কিন্তু আজান শুরু করে দিছে, তাহলে আজানটা শেষ হোক, উনি বুঝছে ওনার আলোচনা হইতেছে।